সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার, শুক্রবার, সোমবার। আজকে শুক্রবার হাট এটি, ৯ মে ২০২৫ আজ। আর এই যে দর্শক ক্যামেরার সামনে দেখছেন সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলি, একটু তথ্য দেবে কেমন দরে বেচা কিনা আছে। সালাম আলাইকুম ভাই, এত সুন্দর কালেকশন,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
সেরা মানে কিন্তু বাচ্চা একটা।
আর একটা ছিল ভাই,
এটার সঙ্গে জোড়া ছিল, সিঙ্গেল কাটে দিয়েছেন, আর এটা নিয়ে নি সিঙ্গেলটা। তাতে দুইটা জোড়া বানাইছিল ভাই, কিন্তু একটা চলে গেছে আর একটা রয়েছে কিন্তু। এই যে ঝুলটা, এই যে নাভিটা দর্শক, ৫ মাস বয়সের ভিতরে বয়সটা হবে। কত চাইলেন ভাই এটা?
চাওয়া দাম 66 ভাই।
৬৬। আর সর্বোচ্চ কত বলে বাজারে মোটামুটি?
সর্বত 58 বলে 60-এর নিচে বেচবো না, 60 পারা লাগবে।
৫৮। ৬০ হলে দেওয়া যাবে। ৬০ ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক এই বাচ্চাটা। দারুণ একটা বাচ্চা, বয়স কিন্তু হালকা দর্শক, ৫ মাস প্লাস হবে না মাইনাস হবে। আর সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে আজকে। আর এই পাশে কিন্তু এক জোড়া দেখছি দর্শক, নেপালি গির, দুটোই কিন্তু সুন্দর বাচ্চা। সালাম আলাইকুম ভাই, জোড়া বাদে সিঙ্গেল ধরে আছেন তো, জোড়া বানা যায় তো এটা? এটা ছোট বড় আছে, যার ফলে কিন্তু আলাদাভাবে ধরছে। ওই কালোটা কেমন আছে আজকে বাজারে?
ওটার দাম চা 55 ভাই।
৫৫। সর্বোচ্চ কত হলো বাজারে মোটামুটি?
বাজার মূল্য 48 কিন্তু পাবে ভাই, 50 হলে বিক্রি হবে।
৪৮। নেপালি গির কিন্তু দর্শক মাথাটা, এটাও নেপালি গির। এটা একটু পার্সেন্ট ভালো এবং ওটার থেকে একটু বড় হবে সাইজে। এটা কেমন চাইছেন ভাই মোটামুটি? ৬৮। আর মোটামুটি বেচা কিনা ৬২-র ভিতরে। দুটোই নেপালি গির এবং সুন্দর বাচ্চা ছিল দর্শক। আর এখানে আর একটা কিন্তু নেপালি গির ছিল, সম্ভবত বেচা কিনা হয়ে গেল দর্শক। শুরুতে কিন্তু দেখছিলাম আমরা। এই যে একটা বাচ্চা দারুণ কিন্তু, এটিও ৫ মাস বয়স হবে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন চাইলেন ভাই মোটামুটি?
অরিজিনাল সাইকেল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। ৫ মাস কি বয়সটা হবে না একটু কম হবে?
ভাই 4.5 মাস।
৪.৫ মাস, ৫ মাস প্লাস হবে না দর্শক, ৫ মাস মাইনাস হবে।
কেমন চাইলেন বাজারের দাম এটার?
ভাই চাওয়া দাম আমার 55,
55 মাত্র চাইছেন, এত কম? আর সর্বোচ্চ কত বলে এটা?
সর্বোচ্চ 52 পর্যন্ত কয়।
52 পর্যন্ত কাস্টমার আছে। 55-এর ভিতরে একটা মাপ ছিল এটা, না?
হ্যাঁ।
এর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ দর্শক, বলতে বলতে হবে, এক কথায় গরু বেচা কিনা হয় না। 52 পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দাম দিয়েছে। এটার সঙ্গে কিন্তু জোড়া হয়তো দর্শক, যেটা দেখালাম আমরা, তবে এটার একটু কালারটা ভালো। ভালো আছেন ভাই? কই বেচা কিনা কই আজকে? বেচা কিনা ভালো হয়েছে না? আপনাদের কয়টা গেল? কয়টা ছিল, কয়টা বিক্রি করলেন? ওই একটাই। দাম বলছে কি কাছাকাছি দেওয়ার মতো পজিশন আছে? কেমন দাম দিচ্ছে এটা? আর আপনি চাইলেন কত শেষ? 64 হলে দেওয়া যাবে, কাছাকাছি তো অল্পই বাদে আছে। দর্শক এই বাচ্চাটি কিন্তু 61 পর্যন্ত দাম দিয়েছে, শেষ 64 দিয়েছে ভাই। এগুলো 6 মাস প্লাস বয়স হবে দর্শক, পার্সেন্টটা বেশ ভালো, নামিটা অনেকটাই ঝোলা আছে। আর আমবাড়ি যে তুলনায় বাচ্চা দেখেন একটু কাটা মারা শুরু হয়ে গেছে আমাদের এই পাশটাতে। মানুষ কিন্তু জমি কাটাতেই ব্যস্ত, ধান কিন্তু কাটা মারা একটা হচ্ছে। এই যে কিন্তু এটার একটা দেখাশোনা চলছে দর্শক। এগুলো মোটামুটি 5 মাস প্লাস, 6-7 মাস, 7 মাসের কাছাকাছি যাবে বয়সটা। যে দাম বলছে এভাবে কিন্তু ভাই দিতে চায় না। একই গরু, একই গরু, একই মালিক। আর এটা শুকিয়ে গেছে, ওটা আর আছে নাকি?
আর ওটা লেম্পি নাই।
আর লেম্পে ঠিক আছে, কিন্তু ভালো হয়েছে তোর,
আমিও তো বলতেছি যে হয় না,
এটা শুকিয়ে গেছে না?
ওটা দোষ কেউ ধরে না, আপনি ধরেছেন। আচ্ছা ধরেছে ভালো ভাই,
কি হাড়ত এড়াই করে নিয়েছেন না আরো ছিল?
আরো গরু নেন।
সব শেষ, লাস্টে এটাই আছে। এটা টার্গেট কত বেচা কেনার একটা?
টার্গেট দিয়েছে 65,000।
65। এত দাম বলাই তো, 62 করছে, 62 দিচ্ছে দাম এগুলোর।
আরে তো দাম বলতেছে তো।
62 শোনাচ্ছে তো মালিক কিন্তু বেশ কয়েকটা। এগুলো কিন্তু আমাদের গ্রামের লোক দর্শক, যার ফলে অনেকক্ষণ একটু ভিডিওটা আপনাদের দেখাচ্ছিলাম। একবারে কিন্তু নিকটবর্তী, অর্থাৎ 1 কিলোমিটার ব্যবধানে কিন্তু আমার বাড়ি এবং এনাদের বাড়ি। আর একটা স্পটে কিন্তু দাগ ধরছে, এলএমপি ছিল 60 প্লাস কিন্তু দর্শক, 60 প্লাস হলে কিন্তু বাচ্চারা বেচা কেনা করতে চায়। এই যে সারা মানে দুটা বাচ্চা আছে এখানে, দেখার মতো বাচ্চা দর্শক। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আজকে বেচা কেনা হচ্ছে না? গরু তো পাতলা আজকে হাটে না? এগুলো কিন্তু মোটামুটি হাট সেরা বাচ্চা বলা চলে দর্শক, দুটাই আকর্ষণীয় আছে।
বাচ্চা দুটাই আকর্ষণীয় বাচ্চা, দেখেন এটাও দেখেন।
এটা একটু কালারটা ভালো, এটারও কালার ভালো, এটা নিখুঁত বাচ্চা এগুলো। ভাই এটা কি জোড়া জোড়া না সিঙ্গেল চাচ্ছেন এগুলো? ওটা তো একটু ভালো এটার তুলনায়। জোড়া চাচ্ছেন কত এটা?
1,40,000।
1,15,000 চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে? 25 দাম দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা, 25 দাম দিচ্ছে। 30-এর ভিতর তাহলে প্লাস প্লাস 30-এও দিতে চায় না, তাহলে তো অনেক কম দাম দিয়েছে টার্গেট থেকে ভাই, তাই না?
30-এ যাবে না।
বাচ্চা তুলে না, বাচ্চা তুলে তো দাম কম। দুটাই অসাম, হ্যাঁ অসাম বাচ্চা তো
মানে ভালো, মানে যদি কেউ এরকম কোয়ালিটির গরু নিতে চায় যে কোনো মুহূর্তে গরু দেওয়া যাবে।
আপনার কাছে থাকে এই ধরনের গরু।
হ্যাঁ, 01737338105।
আচ্ছা নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে। দর্শক ভাইদের হাতে কিন্তু ভালো ভালো গরু থাকে, নাম্বারটা দেওয়া থাকলেও প্রয়োজন কন্ট্যাক্ট করে নিতে পারে। এই যে দুটোই কিন্তু আকর্ষণীয় গরু। বেচা কিনা কি হয়েছে ভাই আজকে? দু একটা দুটা এই ক্যাটাগরি ছিল না, ওগুলো একটু নরম ছিল তাই না?
গরু মিলা যাচ্ছে না, খুব পাতলা।
মোটামুটি দর্শক শাহিওয়াল হাট থেকে একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবে, সালাম আলাইকুম রহমতুল্লাহ।